সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে এই সপ্তাহের চাকরির সংবাদ নিয়ে এসেছি। পুরো সাত দিনে সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি রয়েছে এই পত্রিকায়, তো আপনারা দেখে নিতে পারেন। আপনারা জানেন আমার এই চ্যানেলটিতে নিত্য নতুন সকল চাকরির সংবাদ বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন তাহলে তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম চলে দেখে নিই আমরা কী কী সার্কুলার রয়েছে আজকের পত্রিকায়। এখানে প্রথমে আছে সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জ। এখানে পদসংখ্যা রয়েছে দুইশো উনআশিটি। সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জে দুইশো উনআশি পদ রয়েছে, যেমন medical technologist, lab, dental, pharmacist, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপর পরিসংখ্যানবিদ, কীটতত্ত্ব টেকনিশিয়ান, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও। এখানেও সেম পদগুলাই রয়েছে প্রায়, যেমন মেডিকেল টেকনোলজিস্ট, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কীটতত্ত্ব টেকনিশিয়ান, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, ল্যাব অ্যাটেন্ডেন্ট। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজার। এখানেও সেম পদগুলাই রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, তারপর পরিচ্ছন্নতা কর্মী। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একটি সার্কুলার রয়েছে চুয়ান্ন জনের। তারপরে আছে সাতক্ষীরা পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয় চাকরি, কম্পিউটার ল্যাব অপারেটর। ঝিনাইদহ চক্ষু হাসপাতালের অন্ধ পুনর্বাসন কেন্দ্রে রয়েছে বাইশ জনের একটি সার্কুলার। আপনারা যারা দেখে নিতে চান ভিডিওটি থামিয়ে আপনার পদগুলো একটু দেখে নেবেন। তারপরে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চাকরি রয়েছে। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় রাঙ্গুনিয়া চট্টগ্রামে রয়েছে। তারপরে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে রয়েছে। Gazipur cantonment public school and college, Rangamati পার্বত্য জেলা পরিষদের চাকরি রয়েছে। I C B bank, Islamic bank, Rajshahi বিশ্ববিদ্যালয় রয়েছে। কালিয়া পৌরসভা নড়াইল। এছাড়া Ad-din Sakina women's medical college, marine fisheries একাডেমিতে চাকরি রয়েছে। মদিনা গ্রুপ, জেলা পরিষদের কার্যালয় বাগেরহাট, আলহাজ আয়েশা খাতুন পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারপরে রয়েছে Eastern Insurance Company Limited, Ad-din foundation, Bashundhara public school and college, তারপরে গোল্ডেন ইস্পাত লিমিটেড এবং H M steel industry limited, BRAC ব্যাংকে রয়েছে, আল হেলাল স্পেশালাইজড হাসপাতাল, ঢাকা বিশ্ববিদ্যালয় শিল্পী শিল্প শিক্ষা ও গবেষণা institute, Bangladesh house building finance corporation, the Daily Star পত্রিকায়, Monpura school and college, Chittagong বিশ্ববিদ্যালয়, border guard public school Cox's Bazar, Kabir group of industries, K S R K S R M Headman academy, Ad-din foundation চাকরি রয়েছে। তারপর স্কোয়ার ফার্মাসিউটিক্যালসে রয়েছে, জেনারেল ফার্মাসিউটিক্যালসে রয়েছে, শহীদ বীরউত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজে চাকরি রয়েছে। তো এগুলো হচ্ছে মূলত আজকে এই সপ্তাহের চাকরির খবর। আপনারা যারা বিস্তারিত দেখতে চান তারা একটু ভিডিওটা থামিয়ে বিস্তারিত দেখে নেবেন, অথবা আপনারা অনলাইনেও দেখতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, আর শিক্ষা সংক্রান্ত বিভিন্ন চাকরির খবর পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।